দেখেন ভাই দেখেন, সাধারণ একটা লোহা দিয়া কি সুন্দর একটা কি সুন্দর একটা জিনিস বানা বানাচ্ছে। এদের মাথায় এত বুদ্ধি রে ভাই, এই লোহাটা দিয়ে তারা কত জিনিস বানায় ফেলা, ছোট একটা লোহা দিয়া। ও মা, এই লোহার উপর আবার কি দিল? পুরান লোহাটা রে তারা ওই যে পরিষ্কার করতেছে আর কি। এই সাদা ঝকঝক বানায় ফেলাইছে। ও বোঝা যাইতেছে কুবা বানাইবো, কুবা। কত রকমের মেশিন যে ভাই এরা বানা, দেখলেই জাস্ট অবাক হয়ে যায়। সব রকমের মেশিন আছে এদের কাছে। আমাদের দেশের কামাররা তো ওই যে ব্যাগ দিয়ে কেমনে জানি বানায় পরে ইয়া হাওয়া দেয়, আর তারা মেশিন এর মধ্যে দিয়ে সবকিছু বানায় আলা। এই দেখেন এবার কাঠ লাগাইবো তারা আবার। কি সুন্দর ফিটিং করে আলতেছে দেখছেন, জাস্ট অবাক, জাস্ট অবাক হয়ে যাচ্ছি এত সুন্দর করে কি করে ফেলতেছে, কীর্তি কি করতেছে দেখেন। এদের কাজ ওই স্মুথলি কাজ করে তারা, অনেক ভালোভাবে তারা কাজ করে। এবার ফিনিশিং দেওয়ার পালা, ফিনিশিং দিব, রং দিব। দাঁড় দিচ্ছে। এবার পরীক্ষা করছে যে কেমন হইল, কি হইল না হইল। দেখেন কত সুন্দর একটা কুবা হয়ে গেছে।